আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে রেস্টুরেন্টের স্বাদে মজাদার চিকেন বল তৈরি। খুবই হেলদি এবং টেস্টি এই চিকেন বল খুব সহজে বাসাতে কিভাবে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ, আর ছোট ছোট টুকরো করে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লাইট সয়া সস। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচকে টুকরো করে। আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বেকিং পাউডার। আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আমি 2 টুকরা ব্রেডকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই মজাদার এই চিকেন বলটা আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করতে পারেন, কারণ ছোট বড় সবাই এই চিকেন বলটাকে খুবই পছন্দ করে খান। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। আর এখন আমি এই মিক্সচারটাকে হাতের মধ্যে তেল লাগিয়ে ছোট ছোট বল আকৃতির তৈরি করে নিচ্ছি। বলগুলো তৈরি করার সময় যেন উপর থেকে খুবই মসৃণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। আর এরই মধ্যেই আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে আমি পানি ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই বলগুলোকে 10 মিনিট সময়ের মতো সিদ্ধ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই 10 মিনিট থেকে বেশি সময় সিদ্ধ করে নিলে চিকেন বলগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে যেতে পারে। বলগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ফুলে একদম উপরে ভাসতে থাকবে। এরই মধ্যে 10 মিনিট সময় হয়ে গেছে। এখন আমি এই চিকেন বলগুলোকে পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এই চিকেন বলগুলো খুবই পছন্দ করে খান, তাছাড়া বড়রাও কিন্তু কম পছন্দ করেন না। সবগুলো চিকেন বল তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যানে সামান্য তেল গরম করে নিলাম। আর এখন আমি সিদ্ধ করে রাখা চিকেন বলগুলোকে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডুবো তেলেও চিকেন বলগুলোকে ডিপ ফ্রাই করে নিতে পারেন, আবার আমার মতো করে অল্প তেলেও ভেজে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম করে চিকেন বলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রেস্টুরেন্টের স্বাদের এই চিকেন বলগুলো বাসাতেই খুব সহজে তৈরি করে নিতে পারেন। চিকেন বলগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আপনারা চাইলে এই চিকেন বলগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর মাসব্যাপী সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে। এই চিকেন বলগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। এখন আমি এই চিকেন বলগুলোকে শাসলিকের স্টিকের মধ্যে সাজিয়ে নিচ্ছি। খুবই মজাদার, হেলদি এবং টেস্টি এই চিকেন বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো চিকেন বলের স্টিক তৈরি করে নিচ্ছি। এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই তো চিকেন বলের স্টিকগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। আর এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে দেখালাম। একটি বলকে আমি কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে। দেখুন বলগুলো কতটা সফট হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার চিকেন বলের রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।